ইন্টারফেস দেখতে পাবেন। আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে, আমি আগে লগ ইন করে নিচ্ছি। এইরকম অপশন আসবে, আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে যাবেন, এখানে একটা ইমেল দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, এবার সেম পাসওয়ার্ডটা নিচে কপি করে দিয়ে দিবেন। তারপর ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন, সাকসেস লেখা আসবে, আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপর এখানে ঢুকে সর্বপ্রথম আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, ইএস ক্লিক করবেন, তারপর আবার বাংলাদেশ সিলেক্ট করে ইউএস ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাবেন হোম বাটনে যাবেন, এই যে অ্যাকাউন্ট করার সাথে সাথে 18 টাকা বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে একটা ইনভাইট করলে কিন্তু 183 টাকা করে দিচ্ছে, তাই উড়াধুরা কোপান। তো এখান থেকেই আপনারা ইনকাম কিভাবে করবেন, এখান থেকে আপনার হোম বাটনে যাবেন, যার পর এই যে ইনভাইট টাস্কে ক্লিক করে মানুষদেরকে রেফার করবেন, এই যে গেট লিঙ্কের উপর ক্লিক করে এই লিঙ্কটা দিয়ে সবাইকে রেফার করবেন। আর নিজেরা আপনারা ঘন্টা হিসেবে কমিশনের জন্য আপনারা WhatsApp কানেক্ট করে নেবেন। WhatsApp কানেক্ট করার জন্য এই যে লিঙ্ক WhatsApp এ ক্লিক করবেন, ফোন লগ ইনে ক্লিক করবেন, এখানে আপনাদের WhatsApp নাম্বারটা দিয়ে WhatsApp নাম্বারটা দিবেন, আমি দিয়ে দিচ্ছি। এই তারপর এই যে ডান পাশে যে গেট কি লেখাটা আছে এখানে ক্লিক করবেন। অবশ্যই আগে অ্যাকাউন্ট সাইন আপ করে নিজের WhatsApp number দিয়ে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নেবেন। যখন এইরকম এই 8টা 7 আসবে তখন এখান থেকে আপনারা আপনার যে WhatsApp নাম্বারটা দিয়েছেন সেই WhatsApp এ চলে যাবেন। যে WhatsApp এ নোটিফিকেশন আসছে, নোটিফিকেশনটার উপর ক্লিক করবেন, এই যে এখানে কনফার্মের উপর ক্লিক করবেন, ইউজ মোবাইল ডাটার উপর ক্লিক করবেন, তারপর লক থাকলে লকটা দিয়ে দিবেন। তারপর এইখানে আপনারা ওই যে 8টা 7 যে দেখতে পাচ্ছেন, এখানে এই যে 8টা 7, এই 8টা 7 এখানে গিয়ে বসিয়ে দিবেন। 1 2 3 4 5 6 7 8 বসাই দিলে আপনাদের অ্যাকাউন্টটির সাথে WhatsApp account link হয়ে যাবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর আপনারা রেফার করে এখান থেকে প্রত্যেকটা রেফারের জন্য 183 টাকা করে পাবেন। এই যে এইরকম অপশন আসলে আপনারা এখান থেকে আপনাদের সাইডে চলে যাবেন, এই সাকসেস লেখাটা আসছে, কন্টিনিউ ক্লিক করবেন, এখান থেকে ব্যাক চলে যাবেন, এখানে হোম বাটনে ক্লিক করে এখানে ক্লিক করবেন, বাউন্ড WhatsApp নাম্বারের উপর ক্লিক করলে দেখতে পাবেন এই যে দেখেন আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। আমি আবার বাইরে হয়ে গেছি, আবার ঢুকতেছি। আর আপনারা এই লিঙ্কটা দিয়ে আপনারা ইয়া থেকে লগ ইন করবেন, ক্রোম দিয়ে, টেলিগ্রাম দিয়ে সরাসরি না গিয়ে ক্রোম দিয়ে গিয়ে লগ ইন করবেন। তাহলে দেখতে পাবেন এই যে আপনারা এইরকম অ্যাপস পাবেন। অ্যাপসটা ডাউনলোড দিলে কিন্তু আরও 6 টাকা বোনাস পাবেন। এই যে অ্যাপসটা ডাউনলোড ইনস্টল করে নেবেন, অ্যাপসটা ইনস্টল করে নিলে আরও 6 টাকা বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। 18 আর 6 24 টাকা প্রথমেই পাবেন, তারপর রেফার করবেন। আর অবশ্যই আপনারা তা পরবর্তীতে এই অ্যাপস দিয়ে ঢুকবেন। হয়ে গেল অ্যাপস, এই যে শেয়ার ইউনিয়ন, এই যে এই অ্যাপস দিয়ে পরবর্তীতে লগ ইন করবেন। সো এখনই কাজ শুরু করে দেন, এটা খুব দ্রুত টাকা পেমেন্ট করবে, কারণ যেহেতু এটা খুব কিছুক্ষণ আগেই লঞ্চ হয়েছে, নতুন সাইট, দ্রুত 6-7 ঘন্টার মধ্যে রেফারের টাকা দিবে, তাই দ্রুত কাজ করা শুরু করেন।